হ্যালো, যার কাছে কমলা চাকের প্লেয়ার লিস্ট আছে, এখানে একবার নিয়ে এসো। যার কাছে কমলা চাকের এরপরে উপস্থিত আছেন আমাদের শ্যামল শাসমল।
মন্টুদাকে। এই যে যুবকবৃন্দের পরিচালনায় এই যে খেলাটা, এটা দুজনের স্মৃতিতে হচ্ছে, প্রবাল বসু এবং তরুণ বসু। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন এই দুজন। প্রবালদা তো এই যে বকুলতলা সার্বজনীন দুর্গোৎসব হয়, সেখানে যে আমাদের সরকার যে এককালীন অর্থ প্রদান করেন, সেই ব্যাপারে মূল উদ্যোগী ছিলেন যে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের কাছ থেকে সার্বজনীন দুর্গাপুজোর জন্য তার স্মৃতির উদ্দেশ্যে। এবং তরুণদা, আপনারা সকলেই জানেন, আমরাও দেখেছি, এই যে বসুবাটি এলাকা বকুলতলা, এখানকার বাড়িতে বাড়িতে প্রতিভা লুকিয়ে আছে। প্রত্যেকেই উদার মনস্ক, গান, নাটক, আবৃত্তি, এই ধরনের জিনিসগুলো আমরা বসুবাটিতে দেখে থাকি। আমরা বলে থাকি চড়াপাঁচলার সাংস্কৃতিক প্রাণকেন্দ্র হলো। আজকের এই খেলার আয়োজন করেছেন, সেই খেলা ফুটবলের ক্ষুদ্র সংস্করণ, পাওয়ার বল, সব খেলার বাঙালির ফুটবল, সেই খেলা। খেলা এবং সংস্কৃতি মানুষকে উদার করে। এখানকার মানুষের মন অত্যন্ত উদার। আমি আশা রাখব কোনো কিছু আমাদের এই উদার মনকে সংকীর্ণ না করে, সেটা সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রত্যেকটা ক্ষেত্রেই সেটা হোক, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এই মুহূর্তে আমরা রয়েছি পাঁচলার বসুবাটি অঞ্চলের বকুলতলায়। বকুলতলায় এই মুহূর্তে আলোকের রোশনায়, আতশবাজির রোশনায় আজকে বিভিন্ন বর্ণের বিভিন্ন মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ খেলার আনন্দে মেতে উঠেছে। সব খেলার সেরা বাঙালি ফুটবল, এবং সেই ফুটবল খেলাকে কেন্দ্র করে আজকে রীতিমতো মিলন ক্ষেত্র। এবং এই আয়োজকদের পক্ষ থেকে জেনে নেব যে আজকের এই আয়োজনটা কিসের আয়োজন এবং এই আয়োজনের পশ্চাতে উদ্দেশ্য এবং এটা কতদিন ধরে চলছে।
অ্যাকচুয়ালি আমরা তরুণকান্তি বসু এবং প্রবালেন্দু বসু এই দুজনকে হারিয়েছি, যারা আমাদের এই বসুবাটি গ্রামসভার
হ্যালো, মেজুরি সুভাষ ভার্সেস মোক্তারপাড়া, তোমাদেরকে বলছি তোমরা প্লেয়ার লিস্ট জমা দিয়ে তোমরা তৈরি হয়ে নাও।
একজন, দুজনেই আমাদের খুব সকলের প্রিয়। প্রত্যেকের সঙ্গে যেভাবে অন্তরের আত্মার সঙ্গে মিল রেখে সকলের সঙ্গে চলতো, সুবিধে অসুবিধে যে কোনো ব্যাপারে তার কাছে গেলে আমরা সেই উপকৃত হতাম।
খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা শুরু করবো। মেজুরি সুভাষ ও মোক্তারপাড়া, তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট জমা করো, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে খেলা শুরু হবে।
তাই তাকে আজও আমরা ভুলতে পারিনি। তাদের হ্যাঁ, আমরা এই দুজনের প্রতি আমাদের একটা আলাদা ভালোবাসা ছিল গোটা গ্রামসভার, যারা আমাদের সবসময় মাথায় ছাতা হয়ে দাঁড়িয়ে থাকতো। তাদের ছাতার তলায় থেকে আমরা কিন্তু বড় হয়েছি, বা এলাকায় যে কোনো মানুষের সুবিধে অসুবিধে সুযোগ সুবিধে তাকে সবকিছু আমরা কিন্তু করতে পেরেছি। আর তাদের স্মৃতির উদ্দেশ্যে, তারই দুজনের স্মৃতির উদ্দেশ্যে এই ফুটবল প্রতিযোগিতা চলছে, পাওয়ার ফুটবল, যেখানে সম্প্রীতি, ভালোবাসা এবং সকলকে একসঙ্গে নিয়ে চলার যে মানসিকতা, সেটাকেই কিন্তু আমরা অগ্রণী জায়গা দিতে চাইছি।
আচ্ছা, এই ফুটবল প্রতিযোগিতা কি প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয়?
প্রতি বছরই হয়। তো এটা একটা বিশেষভাবে করা হচ্ছে, যেহেতু ওই দুজনের স্মৃতির উদ্দেশ্যে যে পাঁচজনকে একটা জায়গায় জড়ো করা এবং তাদের স্মরণ করা, সেই উদ্দেশ্যেই কিন্তু এটা করা।
আচ্ছা, আজকের এই টুর্নামেন্টে কতগুলো দল অংশগ্রহণ করছে
16টা দল অংশগ্রহণ করছে।
এবং এটা কি সারা রাত ধরেই চলবে?
এটা সারা রাত ধরেই চলবে, হোল নাইট।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভরতভূষণ বেজ, আমি পাঁচলা বসুবাটি গ্রামসভার মেম্বার, বর্তমান মেম্বার।
আজকের এই সুন্দর খেলার আয়োজন সম্পর্কে আপনি দু এক কথা বলুন।
আজকের এই সুন্দর যে একটা সন্ধ্যা আরম্ভ হয়েছে, সারারাতব্যাপী একটা পরপর প্রতিযোগিতা, খুব ভারাক্রান্ত হৃদয়ে আমরা বলছি, আমরা যে দুটো ভাইকে আমাদের হারিয়েছি, ভাতৃপ্রীতম তরুণকান্তি বসু এবং প্রবালেন্দু বসু। ছোটবেলা থেকেই আমরা প্রায় একই সঙ্গে দেখেছি ওদের সবসময় হাসি মুখটা যে তরুণকান্তি বসু ছিল, আজও সেটাই এখনও বক্তব্য রাখার সময় সেই হাসি মুখটাই আমাদের ভেসে আসছে। সোশ্যাল ওয়ার্কগুলো করতে তারা, প্রবালেন্দু বসু সোশ্যাল ওয়ার্ক হিসেবে দুজনের খুব ভালো নাম ছিল। আমাদের থেকে অনেক জুনিয়র হলেও কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে ছিল বিভিন্ন কাজে, অনেক কিছু ব্যাপার নিয়ে। তা আমরা এখানে একটা সম্প্রীতির লক্ষ্যে আমরা পৌঁছেছি। মঞ্চে বুঝতে পারছেন যে, মাঠেও বুঝতে পারছেন যে কিভাবে আমরা সম্প্রীতিটাকে বজায় রাখার জন্যে আমরা এগিয়ে চলেছি। এখনও সেই মনে হয় যে আমাদের এই দেশ, এই দেশ, সেই দেশ, আমাদের প্রাচীন দেশের মতো আমরা এখনও একভাবেই আমরা চলেছি। এই সেই দেশ এখনও যেখানে ওঠে আজানের ধ্বনি, সমতার গান গেয়েছিল আর শুনেছিল দশ দিশি, সেই দেশ, সেইটা বজায় রেখেই কিন্তু আমরা এখন পর্যন্ত চলেছি, আগামী দিনে চলবো, বিগত দিনেও আমরা চলেছিলাম, সেইভাবেই আমরা চলছি। এ বলে আমি আর কি বলবো, খুব ভারাক্রান্ত হৃদয় তো, তবু তাদের আত্মার শান্তি কামনা করে একটাই কথা বলবো যে আমরা যেন এইভাবেই চলতে পারি।
এই সম্প্রীতির বাতাবরণে যে মিলন ক্ষেত্র খেলাকে কেন্দ্র করে গড়ে ওঠে, এটা আরো বেশি বেশি হওয়া দরকার বলে আপনি কতটুকু মনে করেন?
হ্যাঁ, আমার মনে হয় এইভাবে দিকে দিকে আমাদের এইভাবে করা উচিত। দিকে দিকে যদি আমরা এইভাবে করতে পারি, আমরা মনে হয় অনেকটা অনেকটা আমরা এগিয়ে যেতে পারবো আগামী দিনের মানে কথা চিন্তা করে, আগামী দিনের উত্তরসূরিদের কথা চিন্তা করে কিন্তু আমরা কিন্তু মানে এগিয়ে যেতে পারবো অনেক।